আজ আপনাদের তৈরি করে দেখাবো ক্যান্ডি বা কাঁচা আমের শুকনো আচার। এখন প্রচুর কাঁচা আমের সময়, পাওয়াও যাচ্ছে অনেক আম। তাই আম ফুরিয়ে যাবার আগেই তৈরি করে ফেলুন এই কাঁচা আমের মোরব্বা বা ক্যান্ডি। খেতে এতটাই মজাদার হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আমি একটি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি 1 কাপ জল। জলটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ গরম হওয়ার জন্য রেখে দেব। জলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকেই পরিষ্কার করে কেটে রাখা আম। আমগুলো আমি একটু স্লাইস করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এই আমগুলো কিন্তু একদম পাতলা করে কেটে নিলে ক্যান্ডিগুলো খেতে ভালো লাগবে না, আবার একদম মোটা হয়ে গেলেও এগুলোতে কিন্তু চিনির শিরা প্রবেশ করবে না। তাই একটি সামঞ্জস্যপূর্ণ মতো করে আপনারা এই আমটি স্লাইস করে কেটে নেবেন। এখন আমগুলো আমি ঢেকে ভালো করে 5 মিনিট সিদ্ধ করে নিচ্ছি। যেহেতু কাঁচা আম আর ছোট ছোট, সেহেতু এগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমগুলো এমনভাবে সিদ্ধ করতে হবে যেন পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এবং ভেঙে না যায়। আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। সিদ্ধ হওয়ার পরে একটি আমও কিন্তু ভেঙে যায়নি। এখন নিয়ে নিচ্ছি একটি বোল, আর গরম জল থেকে আমগুলো ভালো করে ছেঁকে নিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম যেন ওভারকুক না হয়ে যায়। এখন দিয়ে নিচ্ছি 2 কাপ চিনি। এখানে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করা যাবে না। চিনিটা দিয়ে আমগুলোকে ভালো করে আলতো হাতে মাখিয়ে নিতে হবে যেন আমগুলো ভেঙে না যায়, কিন্তু সবগুলো আমের সাথে চিনিগুলো যেন ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমি আলতো হাতে সব আমগুলোর সাথে ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। আম কতটা টক বা মিষ্টি তার উপর নির্ভর করে এখানে চিনিটা অ্যাড করতে পারেন। এখন রেস্টে রেখে দিয়েছিলাম 3 ঘন্টা। 3 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি চিনি শিরার সাথে কতটা দারুণভাবে মিশে গেছে আমগুলো। আমগুলোর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখতেই কিন্তু অনেকটাই লোভনীয় লাগছে এই আমের মোরব্বা বা ক্যান্ডিগুলো। আমি চিনি শিরার মধ্যে থেকে দেখতেই পাচ্ছেন একটু তুলে দেখাচ্ছি, চিনির শিরা ভালো করে প্রবেশ করে আমগুলো একদম টুসটুসু হয়ে গেছে। এখন একটি স্টিলের থালা ভালো করে পরিষ্কার করে আমি হালকা তেল মাখিয়ে আমগুলো একটি একটি করে চিনির শিরার থেকে তুলে নেব, নিয়ে থালে শুকোতে দেব। এখানে কিন্তু 1 থেকে 2 দিনের রোদে এই শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের ক্যান্ডি বা মোরব্বা। খেতে এতটাই মজার হয়, ছোট থেকে বড় সকলেই কিন্তু এটি বারবার খেতে চাবে। এই যে শুকানোর পরে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই আমের ক্যান্ডিগুলো। এখন সামান্য একটু গুঁড়ো চিনি দিয়ে আমি এই আমের ক্যান্ডিগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হাফ চামচ বিট লবণও ব্যবহার করেছি। এতে টক ঝাল মিষ্টি এই আমের ক্যান্ডিগুলো মুখের স্বাদ কিন্তু অনেকটাই ফিরিয়ে নিয়ে আসবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে সুন্দর কমেন্ট করে যাবেন। আর পছন্দ হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেকটাই উৎসাহিত করে। আর যদি আপনাদের কারো কোনো ভিডিও রেকমেন্ডেশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তৈরি করে দেখানোর চেষ্টা করব। আর এই কাঁচা আমের মোরব্বা বা ক্যান্ডির উপকরণগুলো আমি ইন ডিসক্রিপশনে লিখে দেব, এতে করে আপনাদের তৈরি করতে অনেকটাই সুবিধা হবে। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।